নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আবারও নতুন একটি ব্লগ শুরু করে দিলাম, আমার মেয়ের বার্থডে ব্লগ। তো চলুন সবাই মিলে আশীর্বাদ করি, আপনারাও আশীর্বাদ করুন আমার মেয়েকে, মেয়ে যেন মানুষের মতন মানুষ হয়ে ওঠে।
বুঝেছিস?
এই নমস্কার করতে করতে মাটি করলে
তুইও করিসনি।
এই আমি সবই।
আচ্ছা ঠিক আছে।
এটা পুরো থালাটাই দিয়ে দেবো।
তিনবার করে দিতে হয় আমাদের। ওই ওখানে গিফট আছে দেখো, ওই দরজা, ওই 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 ঘরে ওখানে সামনে।
হাত দিয়ে কিছু আলাদা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ,
এই নমস্কার কর।
নমস্কার কাউকে করছে না, দেখেছিস? সবাই বর দিদি হয়। হ্যাঁ, তবে হ্যাঁ, এইটাই হচ্ছে মেয়ের, ভালোভাবে পড়াশোনা করো, মানুষের মতন মানুষ হও। হ্যাঁ, তুই কাই আশীর্বাদ কর। হ্যাঁ হ্যাঁ, ধান দেবো।
বন্ধুরা আমরা সবাই আশীর্বাদ করলাম, এবার আমার নাতনি আমার মেয়েকে আশীর্বাদ করছে, দেখুন খালি। তো একটু পায়েস খাইয়ে দিই, পায়েস তো খেতে চায় না আমার মেয়ে। এখন কটা ফটো তুলে নেই, এটাই তো স্মৃতির পাতায় থাকবে, স্মৃতি হয়ে বলুন। ওর স্যার আর ম্যাম দুজনের সাথে একসাথে ফটো তোলা হলো। তারপরে এখন কেক কাটা হচ্ছে। আমার মেয়ে না বন্ধুরা কি বলবো, অল্পতেই এত খুশি হয়ে যায় না, মানে আমি দেখলেও অনেক সময় না ওকে দেখলে আমি অবাক হয়ে যাই, সত্যি মা হয়ে আমি অবাক হয়ে যাই। ওর কোনো চাহিদা নেই। আমি আসলাম, ঘুরতে গেছিলাম কদিন আগেই, দেখেছেন বন্ধুরা। তো আমি বললাম একটা সুতির জামা হলেও কিনে দিই, বার্থডে তোর। কিছুতেই আমাকে জামা কিনতে দিল না। সেই যে বিয়েতে যে পরেছিল আমার মেজো বোনজির যে বিয়েতে ওয়েস্টার্ন ড্রেসটা, সেই ওয়েস্টার্ন ড্রেসটাই পরে ও কেক কাটলো। মানে কি বলবো আর, আমার এত লক্ষ্মী একটা মেয়ে আমার হয়েছে, মানে আমি না আপনাদের ভাষা খুঁজে আমি পারবো না। ও লোকজন খুব ভালোবাসে, যতটাই লোককে ভালোবাসে, আর কোনো লোক যদি ওকে আঘাত দেয় না, ততটাই ও তো ঘৃণা করে। মানে আমার মেয়ে এতটাই সিনসিয়ার, মানে কি বলবো আর। ও কিন্তু লোকজন খুব ভালোবাসে, ওর মধ্যে মানে এতটাই ভালোবাসা, মানে কি বলবো আর। ওর সাথে যে না মিশবে সে কিছুটা বুঝতে পারবে না। তো অল্পতে খুব খুশি হয়ে যায়। ওকে খুশি করার জন্য খুব যে অনেক কিছু লাগে তা কিন্তু না, শুধু একটু মুখের ভালোবাসা, এইটাই। তো ওর গিফট নিয়ে এসছে ওর বড়দি, মেজদি, আমার দিদির যা পাঠিয়েছে গিফট, সেই গিফট পাঠিয়েছে। ওদেরকে বলছে, এই তোদের গিফট কে আনতে বলেছে রে, আমি কি গিফট চেয়েছি? তখন ওরা বলছে যে গিফট কেউ চায়, তোর জন্মদিন আমরা ভালোবেসে দিয়েছি। বলছে তোরা যে এসেছিস এই জন্মদিনটা অনেক দিন ধরে ওর জন্মদিন হয় না, তো এই আনন্দটাই না ও চেয়েছিল যে সবাই মিলে আসবে, একটু কেক কাটবো, এতেই ও খুশি। জানেন বন্ধুরা, মানে কি বলবো আর। চলুন তো কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব না। ওইখানে তো দেখলেন আমার বড় বোন যে চিকেন পকোড়া ভাজছে, আর স্যুপ আমি তৈরি করে রেখে দিয়েছিলাম। আর এখানে চিকেন সাটে করেছি, চিকেন রেজালা করেছি, চাউমিন করেছি, স্যালাড, চাটনি, পাঁপড়, গুড়ের রসগোল্লা, ফিরনি, তারপরে বুরহানি, আর একটু স্যুপ বানিয়েছি দেখলেন, এগুলোই বানিয়েছি। মানে আমারও খুব লোক খাওয়াতে খুব ভালো লাগে। তো ওরা কিন্তু এখন খেতে বসে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে কেক টেক কেটে। তো দাদুর জন্য ওয়েট করছিল, দাদু বলল কেকটা কেটেই ফেলো, তো কেকটা কেটে ফেলেছে, তো দেখেছেন। তো আমার বোনজিরা আবার দমদম থাকে, তো অনেকটাই দূর, এখান থেকে যেতে অনেকটা সময় লাগে। তো এখনও যদি 9:30 বেজে গেছে, এখনও যদি না বসে ওরা আর পাবে না মেট্রোটা, লাস্ট মেট্রোটা যেতে অনেকটাই সময় লাগে। তারপরে আবার সবার চাকরি বাকরি করে ওরা, তো তার জন্য তো শান্তি মতন সবাই বেশ সুন্দরভাবে খেলো। আর আমার নাতনি তো বিশ্বের পাকা, দেখেছেন খালি, হ্যাঁ মানে ওর কথা শুনলে বন্ধুরা আশ্চর্য হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কথা, মানে কি যে বলে, মানে কি বলবো। আর শুধু আমার ঘরে মিউজিক চলছিল বলে আমি ওর ভয়েসগুলো দিতে পারলাম না, না হলে ওর ভয়েসগুলো দিলে পরে আপনারা শুনলে পরে আপনাদের মন প্রাণ দুটোই ভরে যেত। তো চলুন, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আমার মামা শ্বশুর চলে আসে, যার জন্য ওয়েট করছিলাম, তাকে একটু দেই, ওরাও বেরিয়ে যাক। আমার মামা শ্বশুরও বাচ্চাদের খুব ভালোবাসে। আমার বোনঝির মেয়ে কোনোদিন দেখেনি তো, ওই জন্য ফার্স্ট দেখলো বলে ও যেতে চাইছে না। আমার মামা শ্বশুর মানে বাচ্চা এত ভালোবাসে, আমার মেয়ে যখন ছোট ছিল তখন এত সবসময় কোলে কোলে রাখতো, কি বলবো আর, মানে খুবই ভালোবাসে উনি বাচ্চা। তো ওরাও বেরিয়ে গেল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়েকে দুহাত তুলে আশীর্বাদ করবেন। তো নমস্কার, টাটা।